করার পরে মেলাঘর হেডকোয়ার্টার আসলাম। আসার পর ওইখানে থেকে আমরা 7 দিনের জন্য আমরা বর্ডারে আবার একটা ফাইটের জন্য আমাদের পাঠায় একটা গ্রুপ।
কোন বর্ডার?
তখন এটা মালয়েশিয়ান বর্ডার বলা হয়, যেটা সোনামণির দিক দিয়া, আর বাংলাদেশের হলো আপনার বিবির বাজার বলা হয়, কুমিল্লা বিবির বাজার, ওই সাইডে আমরা তখন এটা ফাইট করি আর কি। এক সপ্তাহ রাতে ফাইট করার পরে এক সপ্তাহ পর পর থেকেই যারা আসবে ট্রেনিং নিয়ে এক সপ্তাহ বর্ডারে তখন এটা ফাইট করার জন্য পাঠায়। এখান থেকে তখন একটা গ্রুপ করে দেয়, গ্রুপ করে তখন বাংলাদেশের ভিতরে পাঠায়। তখন বাংলাদেশের ভিতরে আসতে যখন আমাদের যারা আছে, যেমন আমি আগে প্রথমে বলছিলাম যে গিয়াসউদ্দিন, উনি তখন ইউনিট কমান্ডার ছিলেন, আমাদের 3টা থানার ইউনিট কমান্ডার ছিলেন, হোমনা, মেঘনা, তিতাস, দাউদকান্দি, এরকম ধরনের আর কি। তখন 3টা ছিল, যেমন হোমনা, দাউদকান্দি আর গজারিয়া। এখন এগুলো ভেঙে ভেঙে ছোটো ছোটো থানা, এই 3টা ইউনিট কমান্ডার ছিল।
এই তিনটা ইউনিট কমান্ড।
তখন ঢাকাতেও যদি আসতে হইতো কেউ, এদিক দিয়ে যদি ঢাকা থেকেও আসতে হতো, তখন ওই গিয়াস ভাইয়ের কাছে আসতে হতো, ওনার কাছে এসে রিপোর্ট করতো, উনি আবার কী বাজে কারে কোথায় পাঠাবে না পাঠাবে উনি তখন ওটা পাঠাতো।
আচ্ছা,
তো ঠিক এরকম বাজে আমরা এক সপ্তাহ করার পর মেলাঘর হেডকোয়ার্টার থেকে আমরা আর্মস অ্যামুনিশন নিয়ে তখন বাংলাদেশ ফাইট করার জন্য যা দরকার, যেমন আমাকে SLR দিছে, আমাকে কিছু 300-400 গুলি দিছে, এরকম আমার ইয়া করে দিছে, এগুলা নিয়ে তখন আমরা আসি। আসার পরেই পাঁচপুকুরে,
এই যে আপনারা যে আসেন, এটা তখন কি আপনার কমান্ডার সহ?
হ্যাঁ আমরা তখন 82 জনের একজন কমান্ডার ছিলেন আউয়াল ভাই, আউয়াল, মিস্টার আউয়াল, উনি ছিলেন কমান্ডার, আর ডেপুটি কমান্ডার ছিল এরশাদ হোসেন ছিল।
কমান্ডার নাম বলেছেন? হ্যাঁ, আওয়াল। আপনারা কোন দিক দিয়ে ঢুকেন বাংলাদেশে?
আচ্ছা, তখন ওইখান থেকে আমরা সোনামুড়ি দিয়ে ঢুকি। ঢুকার পরে আমরা পাঁচপুকুরে যখন আসি তখন আমাদের সাথে একটা ফায়ার হয় আর্মিদের। আর্মিরা তখন বুঝতে পারে যে মুক্তিযুদ্ধ আসতেছে, বর্ডার ইয়াতে চিনবি রোডের পাশে। তখন আমাদের সাথে একটা তাদের একটা তুমুল একটা ইয়া সমুদ্র হয়।
সম্মুখ যুদ্ধ হয়।
তখন এই ক্ষেত ছিল, এরই ক্ষেত, এই ক্ষেত আমরা পজিশন নেই। তারাও শেষ পর্যন্ত তারা ছিল দুইটা গাড়ি, দুই গাড়ি পেয়েছে, যে আমাদের ছিল 82 জন, আমরা চারিদিকে বিয়ে করে রাখছি। তখন তারা এখান থেকে চলে যায়, বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, তারা এখান থেকে চলে গেল। তখন আমরা ওইখানে আইসা পাঁচপুকুরা বাজারে তখন আমরা ঢুকি। ওই পাঁচপুকুরা বাজার থেকে নৌকার যুগে তখন আমরা চলে আসি কাশীপুর।
হুম।
আমাদের এখানে চেয়ারম্যান ছিলেন কাশীপুর, এই কাশীপুর এখানে চলে আসার এরশাদ হোসেন মাস্টারের দেশের বাড়ি, পাশাপাশি বাড়ি, ওইখানে একটা আমরা থাকি। সকালে উঠে 82 জন তার একসাথে থাকা যায় না, তখন আমরা গিয়াস ভাইয়ের কাছে রিপোর্ট করলাম যে আমরা 82 জন। তখন উনি আবার কিছু ভাগ ভাগ করে দিল, কোনো কারণে 20 জন, 30 জন, 20 জন এরকম করে ভাগ ভাগ করে দিল
গিয়াস ভাই তো তখন কোথায় ছিলেন?
আমাদের জয়পুরে।
জয়পুরে ছিলেন।
তখন আমি আবার জয়পুরে যেহেতু ছিল, আমি জয়পুর গ্যাস ভাইয়ের সাথে আমি ছিলাম আর কি। তখন আমি এখানে আমার একটা প্লাটুন নিয়ে আমি এখানে চলে আসি।
আপনার প্লাটুনে কয়জন ছিল?
আমার প্লাটুন 29 জন, আমার নিয়ে 30 জন। তখন ওইখানে আমি চলে আসি, আইসা ওনার কাছে রিপোর্ট করে আমি ওইখানে থাকি। ওইখান থেকেই আমার দুটা তিনটা ইয়ে হয়, আর্মিদের সাথে ফাইট হয়। একটা পঞ্চবটি, একটা হলো পঞ্চবটিতে একটা ফাইট হয়, হ্যাঁ, আর একটা এটা দুটা উপজেলা পড়ছে, তিতাস এবং হোমনা, দুটা মাঝামাঝি আর কি, নদীর যেটা গেছে নদীর মাঝামাঝি।
কোথায় কোথায়? মানে পঞ্চবটি, এটা কোন উপজেলায়?
আমাদের এই দিক দিয়ে লঞ্চ যাচ্ছে, লঞ্চটা আসতেছে আপনার গৌরীপুর দিয়ে এমনি ঘুরে ঘুরে তিতাস নদীতে ঘুরে মাসুমপুর দিয়ে গিয়ে যাওয়ার পরতেই আমরা এটা পঞ্চবটিতে এটা অ্যাটাক করি, ওইখানে নিয়ে আটকাই যে কোনটা লঞ্চ যেন কোদিকে না যেতে পারে। ওইখানে আটকানোর পরে খুব ফাইট হয়।
মানে আপনার তীরে পজিশন নিয়েছিলেন?
আমরা তো চারিদিক দিয়ে পজিশন নিয়েছি। ওই পজিশনের একটা স্মৃতি আসছিল যে আমাদের পাশের ব্যাংকারে যে ছিলেন উনি মনে করছে যে ফায়ার তো স্টপ, কোথাও ফায়ার করে না, তো লঞ্চের পজিশনটা আমরা দেখি। সে তখন মাথাটা তোলে, মাথা তোলার পর সাথে সাথে তার কপালে বেঁধে গুলিটা গিয়ে লাগলে সে স্পট ডেড হয়ে যায়।
আপনাদের গ্রামের ছেলে?
না, আমাদের পাশের গ্রামের মাথাভাঙ্গা গ্রামটার নাম, ওইখানে ওই যে পঞ্চবটির লগে মাথাভাঙ্গা গ্রাম, সে তখন সাথে সাথে স্পট ডেড হয়ে যায়। তো হয়ে গেল, তারটা তার আর ধরা যায় না, কেউ আর লড়িও না, না, তখন যাই যা অবস্থা। আর পরে সন্ধ্যার পরে গ্যাস বাই করছি, এই যে কমান্ডার ছিলেন আমি, উনি আমাদের অন্যখানে ছিলেন পজিশন, চারিদিক দিয়ে তো আমরা গ্রাম করা অন্য ছিল। উনি আবার কি একটা ইয়ে ছিল, সন্ধ্যার পরে একটা কি গুলি না করার টাসার গুলি ছাড়ছিল। টাসার গুলি ছাড়ার পরে একটা খেরের টাল ছিল আর কি, খেরের টালটা আগুন লেগে যায়।
হুম।
তখন এই গ্যাস বাই করছি, ওই আগুনটা নিবানোর জন্য পাউডারে ইয়ে মারছে, এই পাওয়ার বেঁধে ওনাকে গুলি করে ওই লঞ্চের পুরে, লঞ্চের থেকে ওনারা কিন্তু লঞ্চের থেকে গুলি করতো চারিদিক দিয়ে, আর আমরা চারিদিক দিয়ে আসছি।
লঞ্চের থেকে পরে।
তো ওনারা যে দিক দিয়ে সুযোগ পাচ্ছে দেখে টার্গেট করতেছে, কারণ জানে যে আমরা বেশিক্ষণ করতে পারবো না, একটা এদিক এদিক করবো, লড়াচড়া করবো, তখন ওইটা তারা টার্গেট। কারণ তারা 24 বছরের ট্রেনিং, আর আমরা হলো এক মাসের ট্রেনিং, তাদের সাথে তাদের টার্গেট মিস হতে পারে না। আমাদের টার্গেট মিস হতে পারে, কিন্তু তাদের টার্গেট মিস হতে পারে না। এরকম ভাবে চলছে। তখন গ্যাস ভাই তখন এখানে আহত হয়। এই যে আমাদের বললাম যে ইউনিট কমান্ডার যিনি ছিলেন উনি তখন ওইখানে আহত হয়। তখন ওইটা ওইখানে ট্রিটমেন্ট করা হয়। যে আমি বলছিলাম যে আমার বাবা চাকরি করে, উনি তখন চাকরি, তো ওনার আমাদের ডিপার্টমেন্টের একজন ইয়া ছিলেন, ডাক্তার ছিলেন, LMF doctor, Joynal করে নাম, বাড়ি বরিশাল। উনি আমাদের দেশে চলে গেছিলেন, বরিশাল না গিয়ে তো উনি ওই আমাদেরকে ট্রিটমেন্ট করতেন আর কি, কার জ্বর আইসে, কার কী আইসে না আইসে, ওষুধ টষুধ।
আচ্ছা, কি নাম? নাম মনে আছে?
জয়নাল আবদিন উনি আমাদের ট্রিটমেন্ট করতেন।
জানালো।
তখন উনি LMF ছিলেন আর কি, তখন পাকিস্তান আমলে LMF ছিলেন। তো উনি আবার এই গ্যাস বাইরে এই গুলি গেছে, গুলি এখানে ফুল তুলু মারিয়া পরিষ্কার টরিষ্কার করে ইয়া টিয়া করছে। উনি শেষ পর্যন্ত ওনার পাও ঠিকই রাখছিল যে ওইটা আছে, লাস্টে মারা গেছে কয়েক বছর আগে। এরপরে এরকম করতে করতে তা 12 তারিখে রাত্রে খবর পেলাম যে ওইখান থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে 3টা 4টা লঞ্চ আসতেছে। তো বাঞ্ছারামপুর এবং হোমনা পাশাপাশি মাঝখানটা নদী, এই নদী দিয়ে যাবে। বাঞ্ছারামপুরের যে মুক্তিযোদ্ধারা ছিল তারা এটা আটকাই দিছে,
আচ্ছা,
ওইখান থেকে ফায়ার গেছে। আমরা এদিক দিয়ে গেলাম, গিয়ে আমরা গেছে এদিক ঠিকই ওইখানে আছে ঘাঘুটি একটা গ্রাম মসজিদ আছে গ্রামের নদীর পাড়ে, ওইখানে মসজিদ, প্রাইমারি স্কুল, ওই স্কুলে তারা আশ্রয় নিল। আমরা চারিদিক দিয়ে এটা ঘেরাও করে আর্মিরা আমরা চারি
মানে পাকিস্তানি আর্মি, তার মানে তারা লঞ্চ থেকে বের হয়ে ওইখানে আশ্রয় নিয়েছে।
আশ্রয় লঞ্চ ঘাট আর কি, এটা একটা লঞ্চে একটা এখানে লাগাইছে, ওখানে স্মৃতি আছে আমাদের, ওখানে স্মৃতিসৌধ করা হয়েছে।
আচ্ছা,
ক্যাপ্টেন তাজ ওইখানে একটা স্মৃতিসৌধ করে দিছে যে এটা একটা স্মৃতি থাকুক, কারণ আমরা স্বাধীন হানাদার মুক্ত হয়েছি আমরা 23 তারিখে, যার জন্য এটা একটা ইতিহাস রাখতে হয়।
জি। হুম।
তো উনি একটা স্মৃতিসৌধ করে দিয়েছিল ক্যাপ্টেন তাজ
তার মানে ওরা হচ্ছে ওই স্কুলে আশ্রয় নেয়।
আসলে।
তারপর কি হলো?
এরপরে আমরা ওইখান থেকে আমরা ফাইট করতে থাকি, চলতে থাকে চলতে থাকে, তারাও চলে করে আমরাও করি, এই টুম টাম করে চলতেছে। লাস্টে আমাদের যে না আমরা পারি না, তখন ভারত ইয়া থেকে কর্ণামতি ক্যান্টনমেন্ট থেকে আর্মি ফৌজ ইয়া ভারতের লোক 4টা ট্যাঙ্ক নিয়ে গেল ওইখানে।
কয়দিন চলল?
4টা ট্যাঙ্ক নিয়ে সন্ধ্যার সময় গেল,
এমনি পাকিস্তানি যে ভিতরে যে আশ্রয় নিয়েছিল, কি পরিমাণ লোক ছিল ওরা?
3টা 4টা লঞ্চ ছিল, প্রায় 150-200-র মতন লোক ছিল, আর্মি ছিল,
তার মানে অনেক অস্ত্র ছিল তাদের কাছে।
অনেক অল্প ছিল। তো ওইখান থেকে আমরা যখন ট্যাঙ্ক নিয়ে গেল, ওনারা তখন তাদের সাথে ইয়া করা শুরু করলো, যোগাযোগ করা শুরু করলো। যোগাযোগ করতে চাইলে এরপর তো এখান থেকে ট্যাঙ্কের থেকে তখন গুলি ছাড়া শুরু করলো, গ্রাম দিকে গুলি ছাড়া শুরু করলো। তো ট্যাঙ্কের গুলি তো বুঝিনি, ছাড়লে গ্রামের গাছ টাছ যা আছে মরমর করে ভেঙে ফেলো। আমরা তো ভয়ে অস্থির, আরে কি ছাড়ে, আর ট্যাঙ্কের থেকে গুলি ছাড়লে ট্যাঙ্ক 5-6 হাত উপরে উঠে লাগা, এরকম অবস্থা। আমরা ট্যাঙ্কের পাশেই বেকার ছিল। তো এখান থেকে যাওয়ার পর রাতে ওনারা আত্মসমর্পণ করেছে 10টায়। তখন আমাদেরকে বললো যে আর্মি ইয়া ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে যারা গেছে আর কি দেশ স্বাধীন যেতে, এটা হলো 22 তারিখে দিনগত রাতের 23 তারিখ,
এটা কয় তারিখ রাতে? 23 তারিখ। তার মানে আপনার হোমনা মুক্ত করেন আপনারা 23 december.
23 তারিখে 23 december।
এর মধ্যে তাহলে যুদ্ধ চলছিল।
এর মধ্যে যুদ্ধ চলছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা এরকম খবরই নেই। 16 তারিখ দেশ স্বাধীন হয়েছে এই ব্যাপারে আমাদের কোনো কানের ভিতরে ঢুকেই নেই। এরপর দেখা গেল, আসার পর ওইখান থেকে ওনারা আসলেন, আইসা তারা সারেন্ডার করলেন ওনাদেরকে 22 তারিখে দিনগত রাত্রে।
কাদের কাছে সারেন্ডার করে?
ওই যে না ইয়াদের কাছে, ভারতের আর্মিদের কাছে সারেন্ডার করে।
মুক্তিযোদ্ধাদের কাছে না আমাদের আর্মিদের কাছে? ভারতের আর্মিদের কাছে।
তো আমরা বললো যে তোমরা এক কাজ করো, রশি দড়ি, ওই যে বাঙালি যারা ছিল দড়ি, তা গ্রামের ওই যে মনে করেন গরুর দড়ি বাঁধে যে দড়ি টড়ি তাদের হাত পা বাইন্দা তারপর সব লঞ্চে তুললাম। তোলার পরে যে এই দিকে যখন আত্মসমর্পণ হচ্ছে, দুই একজন আবার এদিকে এদিক পালায় গেছে, যে পালায় গেছে এগুলো মারা গেছে, কারণ পাবলিকের ধরে মেরে ফেলাইছে। এরা তো আর্মস অ্যামুনিশন নিয়ে যায় নাই, এরা তো খালি হায়ে দৌড়ে গেছে, গিয়ে কোন শহর ভিতরে পড়ছে কিনে পড়ছে, পাবলিকের ধরে এটা কয়েকটা মেরে ফেলাইছে। এরপরে তো আমরা আবার অনেকগুলো আহত টাহত অনেকগুলো এইগুলো নিয়ে আমরা হোমনা চলে আসি। তখন হাই স্কুল ছিল, সরকার গভর্নমেন্ট হাই স্কুল, ওইটার ভিতরে ঢুকলাম। ঢুকাইয়া দিন যোগাযোগ করা হইলো ময়নামতি ক্যান্টনমেন্টে যে এই ঘটনা আমরা এই করছি, কয় ঠিক আছে এদেরকে নিয়ে আসেন। আমরাও যাতে গেলাম, ওইখানে গিয়ে ময়নামতি ক্যান্টনমেন্টে আমরা গেলাম। যাওয়ার পরে ওইখানে আমরা আর্মস অ্যামুনিশন জমা দিলাম। ওদেরকে ওই যে গ্যাস ভাই ছিলেন যিনি, উনি তো তারা, কারণ এতটুকু দাঁড়ানো তার না, ওনারা যারা ছিলেন আবার রাজনীতি মানে আরে রাজনীতিক না তো মানে সংগঠক যারা ছিলেন আর কি, মুক্তিযুদ্ধে আমাদের যারা পরিচালনা করতো, তারা গিয়ে তাদেরকে ইয়ে করাই দিল, হ্যান্ড ওভার করে দিল। আর আমরা আর্মস অ্যামুনিশন জমা দিলাম ওইখান থেকে। দেওয়ার পরে ওইখান থেকে আমাদেরকে একটা একটা করে সার্টিফিকেট দিয়ে দিল। যেমন ওসমানের সার্টিফিকেট আছে, তারপরে একটা আর্মস অ্যামুনিশন দেওয়ার জন্য আরেকটা সার্টিফিকেট আছে, ঠিক এরকম আছে সার্টিফিকেটগুলো আমাকে দিয়ে দিল। দিলে ওইখানে আমরা তখন চলে আসি।
এই সার্টিফিকেটগুলি
আমাদের গ্রামটা আরেকটা ইতিহাস আছে যে আমাদের গ্রামটা পুড়ে ফেলাইছিল।
৭১-এ
হ্যাঁ, ৭১-এ এক পুড়ে হয়েছে, কারণ আমাদের একটা ক্যাম্প ছিল এই বাড়িতে। আমরা যে ক্যাম্প ছিল এটা তো তারা জানতো না, এটা রাজাকারের মাধ্যমে জানি না, করিম সাহেবের ছেলেরা আইন না এই গ্রামটা পুড়ে ফেলাইছে আমাদের এই গ্রামে। ও গ্রাম কি গ্রাম, তখন গ্রামের মানুষ তো সব গেছে, যখন দেখছে যে আর্মি আসে তখন তারা চলে যেত, গ্রামে কেউ থাকতো না। তখন এই গ্রামটা সব পুড়ে টুড়ে ফেলাইতো। আমার পাশের বাড়িটাই ক্যাম্প ছিল, ওই বাড়িটা পুরো বাড়িটা পুড়ে ফেলাইছে গ্রাম রাজাকার। এবং তাকে ধরার পরে এবার ওই কুমিল্লার টাউনে নিয়ে রিক্সার মধ্যে বাইন্দা তার হেসড়ে হেসড়ে মারা হয়েছে তাকে, এই করিম সাহেবকে।
কে ছিল? কাকে?
এটা কিন্তু স্বাধীনতার পর, স্বাধীনতার পরপরই ধরা পড়ছে এবং তাকে ওইখানে নিয়ে বাইন্দা তার মারে ধরা হয়েছে।
এটা স্বাধীনতার পরপরই।
গুলি করে মারে, কেন গুলি করে মারবো না, রাস্তা ধর টাইনে টেনে হেসড়াই মারতো, এরকম মারা হয়েছে। বর্ডারে যখন আমরা যুদ্ধ করছিলাম, বলছিলাম 7 দিন, এই বর্ডারের একটা ছোট্ট একটা ইতিহাস বলি। বর্ডারের ছোট্ট ইতিহাসটা হলো, আমাদের এদিকে হলো ওই সাওয়ালপুর ছিল ভারতের সাইড, আর তখন তো বাংলা পূর্ব পাকিস্তান বাংলাদেশের সাইড ছিল বিবির বাজার, মাঝখান থেকে গোমতী নদী ছিল। ওই পাশে কিন্তু তারা যেত না, পাকিস্তানিরা কিন্তু ওই পাশে যেত না, ওই পাশে আমরা থাকতাম। আমরা এই গোমতী নদীর উপর দিয়ে তাদেরকে টুমটাম করে ফাইট টাইট করতাম। যখন ওইখানে সেলিম সাহেব করে একজন অ্যাডভোকেট, এক বর্তমান ছিল অ্যাডভোকেট, ও আমাদের সাথে মুক্তিযোদ্ধা, ওই গ্রামে ইয়ারই কুমিল্লা টাউনেরই। সে বললো যে আজকে তাদেরকে অ্যাটাক করবো।
তখন আমাদেরকে কিছু সাহসী ছেলে পেলে যারা আছে বলে আসো আমরা আজকে নদী পার হব, গোমতী নদী। তো গোমতী নদী তখন পানি ছিল হাঁটুর নিচে, কিন্তু পাড়াটা দিলেই কোমর পর্যন্ত পানি হয়ে যেত, স্রোত এত স্রোত ছিল বালু। তখন ওইখানে যেতাম, যাওয়ার পরে এর সকালে ভোর হওয়ার আগেই আমরা তাকে অ্যাটাক করি। অ্যাটাক করার পরে যে প্রত্যেকটি ব্যাংকারের ভিতরে যে দৃশ্যগুলো দেখতে পেলাম, করুণ দৃশ্য, করুণ দৃশ্য, যেটা নাকি বলে মানে চিন্তা করা, ভাষা প্রকাশ করা যায় না এরকম। প্রত্যেকটি ব্যাংকের দুটা তিনটা করে মেয়ে থাকতো, তাদের আনন্দ উৎসব করার জন্য। এগুলো আমরা যখন আমরা অপারেশনে যেতাম, আমাদের কত একটা ড্রেসের ভিতরে কালো প্যান্ট, কালো গেঞ্জি শার্ট ছিল, তিনটা করে গামছা থাকতো আমাদের সাথে। তখন এই দুটা করে গামছা তাদেরকে দিয়ে দিচ্ছি,
তাদের পোশাক রাখতো না,
ছিল না, তখন এই দুটা করে দিচ্ছে। এইগুলো নিয়ে আমরা সোনামুড়ি আমাদের হাসপাতালে ছিল ইয়াতে, ওই ভারতে, ওই হাসপাতালে নিয়ে কান্দ করে নিয়ে ভ্যানে নদী পার হয়েছি, এরপর ভ্যানে তুলে দিছি, ভ্যানে ওইখানে নিয়ে হাসপাতালে ভর্তি করে দিছি। ওই সেলিম, সেলিম তো ওই এলাকার লোক, টাউনের লোক ছিলেন, ওই কুমিল্লার শহরেই ওনার বাসা ছিল না। তো ওই খবর পাইছিল, খবর পর পরে এই এটা হয়েছে আর কি।
আপনারা অ্যাটাক করতে গেছেন। কিন্তু ওই নারীদেরকে যে ক্যাম্পে ক্যাম্পে দিয়ে আসতো, এই কাজটা কারা?
ওই যে রাজাকার তারা ছিল, ধরে ধরে নিয়ে যেত, হোস্টেলের থেকে ধরে নিয়ে যেত, যে যেখানে পাইতো সুন্দর যেখানে পাইতো ওইখান থেকে নিয়ে যেত। এই একটা ঘটনা। আর দ্বিতীয় ঘটনা ছিল আমার হাতে, আমি আপনাকে বলছিলাম যে আমি একটু ডেঞ্জারাস, ছোট্ট সময় থাকতে আমি একটু সাহসী ছিলাম।
না বলেন।
মানে এই গ্যাস ভাই আমাকে একটা দায়িত্ব দিচ্ছিল, চারজন আর্মি ছিল আমাদের এখানে, এর আটক করে রাখছিলাম আর কি। এটা ধরে আনছিল গ্যাস ভাই, আমরা ভারত থেকে আসার আগেই, হ্যাঁ ধরে আনছিল, আইনে রাখতো।
পাকিস্তান আর্মি
তো বলছিল এই চারোটা তুমি মেরে মারবা।
কোথায় রাখছিল?
আমাদের গ্রামেই এই ঘরের ভিতরে। আমি বললাম যে আমি মারবো? হ্যাঁ তুমি মারবা। তখন আমি ওই যে বাতাকান্দি বাজারের নাম বলতে বলছি আমি, যে বাতাকান্দি বাজারে আমরা সাপ্তাহিক একটা বাজার হয়, ওই বাজারের ভিতরে বুধবার দিন তুমি এই চারোটার মারবা। তখন আমি আমার 4-5 জন সহযোগী নিয়ে আমি গেলাম, গিয়ে আমি নিজের হাতে আমি চারজনটা একটা করে ব্যানারটা গায়ে দিয়ে একটা গুলি করে করে নদীতে ফেলাই দিয়েছিলাম আমি চারজনে। এটা ছিল আমার স্মৃতি।
মুক্তিযুদ্ধের শেষের দিকে এটা।
হ্যাঁ শেষের দিক দিয়ে। এরপরে একটা আবার রেখে দিছিল, এটা বাঙালি রেখে দিছিল, রাজাকার ছিল এটা, এটা ইয়ার থেকে ধরে আনছিল, ওই যে ইলিটগঞ্জ থেকে ধরে নিয়ে গেছিলো।
যে এটা যখন বাঙালি, এটার একটু শাস্তিটা একটু করা হওয়া উচিত। তুমি এটা মাসিমপুর, আমি যে স্কুলে পড়তাম আর কি, এই স্কুলের পাশে আমার একটা বাড়ি ছিল, বাড়ির পাশে একটা আম গাছ ছিল।
হুম।
এই আম গাছের ভিতরে বাইন্দা লটকা রাখবা আর দুইটা গুলি করে দিয়ে আসবা, ওইখানে লটকানো অবস্থায় থাকবে, সবাই দেখবে। এই কাজটা আমি দুটা করছিলাম।
নিয়ে গেছিলেন।
আমার এটা একটু সামনাসামনি নিয়ে সে ডেট করে দিয়ে দিই একবার।
কি করলেন?
ওই গাছের টাঙ্গাইয়া দুটা, আমি ওটা গায়ে দিইনি, দুইটা গুলি করে দিছি, দুই পাশে দুইটা গুলি করে দিছি, বাস ওইখানে ডেট। ওই টাঙানো অবস্থা ছিল প্রায় 3-4 দিন টাঙানো অবস্থা, তারপরে নদীতে ফেলাই দেওয়া হয়েছে।